আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে কিন্তু স্টিক noodles খাচ্ছি না, আজকে মা ইনস্ট্যান্ট noodles রান্না করেছে, তো সেটাই খাচ্ছি। তো মজাই ছিল। আসলে এটা Mr noodles, তো ভালোই লেগেছে। তবে আমরা তো সবসময় স্টিক noodles খাই, কেননা স্টিক noodles স্বাস্থ্যকর আর ইনস্ট্যান্ট noodles খেতে মজা লাগে, তবে আসলে সেটা বেশি স্বাস্থ্যকর নয়, এই জন্য কিন্তু আমরা খাই না। তবে আজকে মা একটু রান্না করেছে, তো প্রতিনিয়ত আমরা এভাবে খাই না, তো আমি কিন্তু খেয়ে নিয়েছি। তারপর বন্ধুরা, মা কিন্তু এখানে মিষ্টি কুমড়া কেটে নিয়েছে। আর দেখো, এটা হলো কচুর মুখী। অনেকে কচুর মুখী খেতে চাও না, কারণ এটার ভিতরে একটা পিচ্ছিল ভাব থাকে। তো তোমাদের সাথে আমি আজকে একটা tips শেয়ার করব। এই টিপসটা ব্যবহার করলে কচুর মুখী আর পিচ্ছিল ছাড়াই রান্না করা যায় এই টিপসের মাধ্যমে। তোমাদেরকে আস্তে আস্তে বলছি। তো দেখো, মা প্রথমে মাছ ভেজে নিল। আর তোমরা যদি এই টিপসটা ফলো করো তাহলে কচুরমুখী তরকারি রান্না করলে একদমই পিচ্ছিল হবে না। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো সব কিছু ভেজে নিয়েছে। তারপরে একটু কালো জিরে দিয়েছে এবং এখন কিন্তু মা দিয়ে দিবে মিষ্টি কুমড়া। আসলে মা কিন্তু মিষ্টি কুমড়ার ভাজি করতে চেয়েছিল, তবে এই মিষ্টি কুমড়াটা এতই নরম যে রান্না করার পর একদম ভর্তাই হয়ে গেছে। আসলে এটা খুবই কচি, তো এই জন্য ভর্তা হয়ে গেছে রান্না করার পর। সেটাকে ভাজি বলে সম্বোধন করা যাবে না। তো দেখো, মা কিন্তু এখানে সব কিছু দিয়েছে, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে এখন কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছে। আর কিছুটা বেড়ে তারপর কিন্তু এটা ভর্তা হোক বা ভাজি, এটা কিন্তু খেতে অনেক ভালোই লেগেছে। আর বন্ধুরা, এখন তোমাদের সাথে টিপসটা শেয়ার করি। দেখো, এখানে মা ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। আর কচুর মুখী মা হচ্ছে কাটার পরে লবণ দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিল। এরপরে একটা ছিদ্র ছিদ্র একটা ঝুড়ি, মানে একটা ছিদ্র ডালা, ওটার মধ্যে নিয়ে ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছে। আবার কিছুক্ষণ পরে রেখে দিয়েছিল। আবার কিছুক্ষণ পর দ্বিতীয়বার আবার পিচ্ছিল ভাব ছিল, তো তখন আরেকবার দিয়েছে। তো এরকম পর্যায়ক্রমে মা তিনবার এরকম করে ধুয়েছে। তো এরপরে কিন্তু এই যে মা মশলা কষানোর মধ্যে দিয়ে দিল। তো দেখো, এখন কিন্তু রান্না হচ্ছে। আসলে এইভাবে করলে দেখবে একদমই পিচ্ছিল ভাবটা নেই। তো অনেকেই তোমরা জানো, আবার অনেকে জানো না, তো তোমরা ফলো করতে পারো। আজকে মা তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিল। তো এরকম করে মা কষিয়ে নেবে আর রান্না চালিয়ে যাবে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো। আর আগে কিন্তু পানি যাওয়া যাবে না। কষাতে কষাতে দেখো যখন একদম মশলাগুলো একদম কচুর মুখের গায়ে লেগে যাবে, আর তেল বের হয়ে আসবে, সেই মুহূর্তে কিন্তু একটু পানি দিতে হবে, তাহলে ব্যাস দেখো একদম পিচ্ছিল হবে না। তো দেখো মা নেড়ে চেড়ে নিচ্ছে, তোমাদেরকে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো একটু পিচ্ছিল না, আর একটাও পিচ্ছিল ভাব নেই। তো তারপর কিছুক্ষণ সময় দিতে হবে একটু সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখন কিন্তু এটা মানে রান্নাটা প্রায় হয়ে গেছে। তো মাছ কিন্তু মা দিয়ে দিবে, আরও ভালো করে কষাতে হবে। তো এরকম করে তোমরা ট্রাই করতে পারো, সত্যি একদম পিচ্ছিল ভাবটা থাকে না। আর আমার বাবার তো আসলে এভাবে পিচ্ছিল খেতে ভালো লাগে না, এই জন্য মা এই বুদ্ধিটা ট্রাই করে। তো এইভাবেই মা রান্না করে, একদম মনে হয় কি আলু দিয়ে মাছের ঝোল করলে যেমন হয় একদম ঠিক সেরকমই লাগে, একটু পিচ্ছিল ভাব নেই। তো দেখো কত সুন্দর লাগছে এখন দেখতে, একদম কষানো কমপ্লিট। এই পর্যায়ে কিন্তু মা এবার পানি দিয়ে দিল। আসলে আমরা যতটুকু ঝোল নেব তত পরিমাণে পানি দিব, তো তোমাদের যতটুকু লাগবে ততটুকু দিও। আর দেখো মা কিন্তু এখন মাছ দিয়ে দিয়েছে, তো মাছ ভেজে নিয়েছিল, আর সাথে কিন্তু কিছুটা বেরেস্তাও রেখেছিল, তো সেগুলোও দিয়েছে। আসলে বেরেস্তা দিলে একটা সুন্দর ফ্লেভার হবে। তো এই তো মা কিন্তু রান্নাটা করে নিয়েছে। আর মা কিন্তু নামানোর আগে কিছুটা ভাজা জিরাও দিয়েছিল। তো বন্ধুরা দেখো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ এতে একদমই পিচ্ছিল ভাব নেই। মা তোমাদেরকে বোঝাতে চাচ্ছে, তো দেখো একদমই বোঝা যাচ্ছে না যে পিচ্ছিল, আবার আসলে পিচ্ছিল না। তো এরকম করে রান্না করলে সত্যি পিচ্ছিল হয় না, তোমরা ট্রাই করতে পারো। এভাবে মা করে, অনেকে আসলে জানে, তবে যারা জানে না তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি। তো এরকম করে রান্না করলে বাবাও খেতে পারে কচুরমুখী, খেতে অনেক মজা লাগে। তো দেখো মা কিন্তু একদম সার্ভ করে নিয়েছে। আর এটা কি সুন্দর একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? অসাধারণ একটা কালার এসেছে। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করবো। আসলে আমি গোসল করে নামাজ আদায় করে নিয়েছি। তারপর দেখি হঠাৎ নাহিয়া ডাকছে, আমি তো অবাক। আমি বেলকনিতে গিয়ে দেখি নাহিয়া দাঁড়িয়ে আছে। তো আমি তো অবাক, সারপ্রাইজড হয়ে গেছি। নাহিয়া একদম আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। তো পরে বাসায় আসলো, তারপর আমরা অনেকক্ষণ গল্প করেছি, তো ভালোই লেগেছে। আসলে কি চলে এসেছে নাহিয়া, বড় আপু, বৌমা, কেননা গিয়ে দেখে কি বড়াপুর একটাও কোচিং কিছুই খোলেনি, তো কি করবে চলে এসেছে। আবার কলেজও বন্ধ করে দিয়েছে, তো কি আর করার, সবাই চলে এসেছে, তো ভালোই হয়েছে বন্ধুরা, এখন মজাও করা যাবে। আর বড়াপু খুশি আছে, কারণ এখানেই বড়াপুর জায়গা, তো বড়াপুর এখানে থাকতে ভালো লাগে, অন্য জায়গায় গিয়ে থাকতে আসলে এতটা ভালো লাগে না, এটা নিজের জায়গা। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছি, আর মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। তো এইগুলো সব কিছু দিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা। প্রথমে মিষ্টি কুমড়ার ভাজিটা, তোমরা যাই বলো ভর্তা বা ভাজি, সেটা খেয়েছি, অসাধারণ।
আসলেই মজা ছিল। আর এই তরকারিটাও না কোনো পিচ্ছিল ভাব নেই, অনেক মজা। আর আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছি। তারপর নাহিয়ার সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছি, তো আমরা গল্পও করেছি, অনেক মজা করেছি। কিছুক্ষণ পর দেখি সানিহা এসেছে, সামিরাকে নিয়ে আমাদেরকে ডাকলো। তো পরে কিন্তু সামিরাকে আবার রেখে এসেছে। তো দেখো আমরা কিন্তু পরে মা এসেছে, আমার মাকে ডেকে বলছিলাম মা দেখো। তো মাকে আমি দেখাচ্ছিলাম, আমরা সবাই দেখাচ্ছিলাম, এই তো এখানে একটা কিউটি খরগোশ বেবি। তো ও তো অনেক কিউট দেখতে দেখো ও এখনও ছোট বেবি, এজন্য ভালো করে লাফাতে পারে না। আমাদের পাশের বিল্ডিংয়ের একটা ছোট পোষা খরগোশ, সে সারাদিন এখানে ঘুরে বেড়ায়, আবার দিন শেষে খাঁচার মধ্যে চলে যায়। তো বিকালবেলাও একটু ঘুরতে আসে, এখানে খেলাধুলা করে। তো আমরা কিছু ওকে পাতা খেতে দিয়েছিলাম, ওগুলো খেয়ে নিয়েছিল, ঘপপ ঘপপ করে খেয়ে নিয়েছিল। এখন কি জানি খুঁজে খুঁজে বের করছে আর খাচ্ছে, আমি তো কিছুই বুঝছিলাম না, কালো কালো কি জানি খাচ্ছিল। তো ওটাই মনে হয় খাবার। তো দেখো ঘরেও কি মারছে, অনেক কিউট দেখতে। এই পাশের বিল্ডিংয়ের খরগোশটা দেখো কিভাবে ছোট্ট বেবি হয়ে বসে আছে। ও না অনেক কিউট দেখতে, আমার ওকে অনেক ভালো লেগেছে। তবে ও তো মই দিয়ে আবার উঠতেও পারে না, তো এই জন্য কিন্তু নিচেই আছে, উপরে যেতে পারেনি। তো আমরা কিন্তু ওকে দিয়েছিলাম, মানে অনেক ঘাস মানে পাতা দিয়েছিলাম, সেগুলো কিন্তু সে খেয়ে নিয়েছে। এখন আর খেতে চাচ্ছে না, আমরা আবার দিচ্ছি। তো পরে কিন্তু আমরা ডাকছিলাম, ও তো বোঝে না, যেন সাড়াও দিচ্ছিল না। পরে কিন্তু আমাদের দিকে কীভাবে জানি তাকিয়েছিল, তো তখন কিন্তু জোরে একটা লাফ দিয়েছিল। তো বন্ধুরা এরকমই করছিল, বারবার লাফ দিচ্ছিল, তবে সে তো এভাবে চলে আসতে পারবে না ছাদ ডিঙ্গিয়ে। তো বন্ধুরা দেখো রাস্তায় কিন্তু অনেকেই যাচ্ছে, তবে আমরা নিচে আজকে খেলিনি, নিচে খুবই মশা, তো অসুবিধা হয় খেলতে, এজন্য কিন্তু আমরা কিছুদিন ছাদেই খেলছি। তো এই তো দেখো রাস্তাটা দেখো, রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, তো অনেক কিছুই হচ্ছে। আর আমরা তো ওইদিকে বেবিটাকে খালি দেখছিলাম। আসলে মাগরিবের ওয়াক্ত হয়ে যাচ্ছে, এই জন্য এখন গাড়ি ঘোড়া কম। একটু পরে মাগরিবের আজান দিবে, তারপর সবাই নামাজ পড়তে যাবে এবং তারপর আবার রাস্তা ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো সূর্যি মামাও বিদায় নিচ্ছেন। আর এখানে দেখো আমরা কিন্তু এখানে বেবিটাকে দেখছিলাম। আর পাশের বাসার যে খালা আছেন তিনি হচ্ছে সেই খরগোশটাকে মানে গেট খুলে দিয়েছিলেন, খরগোশটা ওই দিকে তাকিয়েছিল, আসলে সেখানেই তার খাঁচা আছে, তো এই জন্য সে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তবে তার আরেকটু খেলতে ইচ্ছা করছে, তো সেজন্য সে আর যায়নি, সে হেঁটে হেঁটে এখানে চলে এসেছে। কত কিউট দেখতে, ইচ্ছা করছিল তুলে চুমু দেই, এত কিউট দেখতে, তাই না বেবিটা? দেখো ধপ করে বসে পড়লো। তো তোমাদের কি খরগোশটাকে ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিও। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে, এগুলো হলো নয়নতারা ফুল। তো দেখো দেখতে কত সুন্দর। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছই আছে। তো আমরা কিন্তু তারপর নিচে চলে এসেছি, তারপর মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি। তো পরে কিন্তু মুশির, মেঘা ফুপি, বিউটি আপি সব এসছে, তো আমরা অনেক আনন্দ করেছিলাম।
তারপর বড় আপু বৌমাও এসেছিলো, সাথে তো নাহিয়া ছিলই। তো আমরা অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।